সেনাবাহিনী ফোন দেন ভাই।
কোনটা কোনটা?
সেনাবাহিনী ফোন দেন। সেনাবাহিনী ফোন দেন। সেনাবাহিনী ফোন দেন।
কি এটা কি?
আরে এই, ওটা কি হলো? এটা কি হলো?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়া। এই এটা কি? এটা কি আগে বুঝতে হইবে তো, এটা বুঝতে হইবে। এটা কি? এটা কিসের মিষ্টি বানায় বলতে?
এর মিষ্টি বানাই। হ্যাঁ হ্যাঁ,
রাস্তা নেন, রাস্তা নেন ভাই, রাস্তার মাঝখানে নেন, রাস্তা নেন, রাস্তা।
না না, দেখতে আসি, ওটা দেখতে আসি। তুমি মালগুলো নামাও। এখানে যে নষ্ট মিষ্টিগুলো আছে এগুলো বের করো। এগুলো ওই সেই বের করুক, নষ্ট মিষ্টিগুলো বের করো।
ভাই সেনাবাহিনী ফোন দেন ভাই।
না, একটু দাঁড়াও।
ভাই ভাই পুরো হেডাম দেন, দেখেন না, ভয় না দেখাইলে কামাইবে না, একটু ভয় দেখাইলে।
আপনি কি এই হোটেলে খান? নাস্তা খান? এখন এই দেখে আন খান আবার নাস্তা।
এই এই এগুলো এগুলো ভাই একটু আসবেন প্লিজ।
রান্নাঘর থেকে সংগ্রহ করছি
আপনারাই।
সবাই সবাই
এই কাকা, এগুলো এগুলো আমার এখানে রেকর্ড আছে, সে স্বীকার করছে যে এগুলো নষ্ট।
ভিডিও করে আপনি কথা বলেন।
হ্যাঁ, এগুলো কিন্তু এখনো ঠান্ডা। আপনি ধরেন একটু একটু দেখেন, আমি হাত মোছার জন্য কিছু দেবো। এগুলো সব ঠান্ডা, এই মাত্র ফ্রিজ থেকে বের করা হয়েছে। সে বলছে যে এগুলো নষ্ট, কিন্তু তারপরেও ফ্রিজে রাখা।
এই গাছ নষ্ট না, এই শিরা নষ্ট না, এই নষ্ট দেখেন, দেখেন, দেখছেন নষ্ট, দেখেন ওর ভিতরে কি পরিমাণ ময়লা।
না। তবে
এটা নষ্ট না, এটা নষ্ট না, এটা নষ্ট না, দেখছেন?
এই বলে নষ্ট না।
সেটা বলি নাই।
না না না, কোনো এটা বলি নাই, এটাও থাকতে হইবে।
এটা
এই ওইটা হলো গাছ।
স্টেশন খুলনা স্টেশন ঈদগাহ মার্কেটে, খুলনা স্টেশন ঈদগাহ মার্কেটে বাজার মনিটরিং চলছে।
ঠিক আছে,
আমাদের ছাত্ররা রান্নাঘর থেকে একটি হোটেলের যেগুলো সব জিনিস সংগ্রহ করছে সেগুলো হচ্ছে এই।
এই নোংরা থাকবে, এই যে কি হইবে?
আমার কথা
না তখন।